খেলাধুলা করে পোলাপান এসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে একের পর এক একজন একজন করে এখানে পাহারা দেওয়া হচ্ছে, কারণ কি?
আসলে পাহারা সেরকম কিছু না, এমনি ঈদগাহ মাঠের তিন দিকের ওয়াল হয়েছে, একদিকের ওয়াল বাকি, বাকি ওয়ালটা করতে গিয়া একটু কাজটা দেখা, এটাই আর কি মেইন। তারপরে ধরেন যে কোনো কাজে একটু ভালো মন্দ বাধা বিপত্তি এইসব কিছু থাকেই। যেমন ধরেন এই যে বাইসকুড়া ঈদগা মাঠ, আমার ছোটবেলা থেকে এই প্রাইমারি স্কুল মাঠে এবং স্কুলে চেয়ার টেবিল সরাইয়া পানি কাদা সরাইয়া বিভিন্নভাবে নামাজ পড়ে আসছি মেলা বছর ধরে। ঈদগাহের একটা মাঠ দরকার, মাঠ হয় না, মাঠ হয় না, শেষ পর্যন্ত রাঙ্গা মিয়া বলে যে হাওলাদার বাড়ি, সৌরভ হাওলাদার এবং তার চাচা হলো যে আব্দুল হক, হ্যাঁ হাওলাদার, তাদের এখানে একটা জমি আছে। তাদের সেই জমিটা আবার হাজি, এই হাজি সাহেবের নাম হইলো হামেজ হাজি। হামেজ হাজি সাহেবের সাথে এওয়াজ বদল করে রাঙ্গা মিয়ার বাড়ির লোকেরা ঈদগাহের জায়গাটা দিছে। তারপরে এই জায়গা কিন্তু আরো আছে, যতটুকু জায়গা ঈদগাহের জন্য নেওয়া হয়েছে আপাতত সেটা একটু বাউন্ডারি দিয়ে রাখার কাজ চলতেছে। তিন পাশের বাউন্ডারি হয়ে গেছে আর পূব পাশের বাউন্ডারি বাকি আছে। কিন্তু এই অবস্থায় আবার ওই হামেজ হাজি সাহেবের ছেলের আবার একটু বাধা বিপত্তি দিতে চাইছিল, কিন্তু সেটা টেকে নাই। তাদের বাধা দেওয়াটা এক প্রকার ভুল হয়েছে। সেজন্য আমরা মনে করতেছি যে আবার এখানে দাঁড়াই থেকে এই কাজটা মোটামুটি একটু শেষ করি। সেই হিসাবে এক প্রকার অবশ্য একের পর এক থাকা আছে। কথা একবার আপনি খারাপ বলেন নাই, ঠিকই বলছেন। তা কাজ এখন কাজ গ্রেড বিম ঢালাই হবে, তা আজকে রাতেও কাজ হবে। আসলে যে কোনো একটা ভালো কাজ করতে চাইলে সেখানেও কিছু না কিছু বাধা বিপত্তি কি আছে। যেমন ধরেন আপনি নামাজ পড়বেন, যে কেউ যদি বাধা নাও দাও নাও দেয়, তারপরও আজান শোনা, কেমন শোনা, অজু করা, তারপরে উত্তম পোশাক পরিধান করা, মসজিদে যাওয়া আসা, এই যে কাজগুলি করতে হয়, হ্যাঁ, এই এমনি কিন্তু হয়ে যায় না। নামাজ পরিকলির পড়া হয়ে যায় না, সূরা কেরাত পড়তে হয়, রুকু সিজদা দিতে হয়, অনেক কর্মের মাধ্যমে নামাজটা আদায় হয়। ঠিক এটা ঈদগাহ মাঠের কাজটাও বা অন্য যে কোনো একটা মাঠের কাজ সাকসেস তাই পৌঁছাইতে হ্যাঁ ওইরকম একটা পরিশ্রম হয়, কিছু বাধা বিপত্তি হয়, এসব কিছু আছেই। তো বাধা বিপত্তি থাকবে, তাই এই জন্য কাজ ছেড়ে পিছনে চলে যাওয়া এটা কারোর জন্য ঠিক না। তা আমরা কয়েকজন উদ্যোগী হয়ে আমাদের সাথে স্থানীয় সাথী ভাইরা সবাই মিলে মনে করতেছেন যে ঢালাই কাজটা আজকে তাহলে হইয়া যাক, সেই জন্য একটু আমরা এখানে থাকতেছি। আর যে কোনো ভালো কাজে আপনারা নিজে উদ্যোগী হইয়া ভালো কাজটা করবেন, পিছনে পড়ে থাকবেন না। সবাই ভালো কাজে আগাইয়া আসবেন, ভালো কাজে একে অপরকে সহযোগিতা হেল্প করবেন। আর আমাদের কাজটা যেন সুন্দর হয়। পাশে আরো জমি আছে দেওয়ার জন্য, লোকজন রেডি আছে, একটু প্রসেসিং করে আমাদেরকে নিতে হবে, তখন এই ঈদগার মাঠটা আর একটু বড় হবে। আর ঈদগার মাঠে ঈদের নামাজ পড়া কিন্তু কি সুন্নাত। তা এখন করোনার কালে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঈদগাহ হয়ে গেছে, সেই সব ঈদগাহ ভেঙে ভেঙে এই বাইসকুড়া কেন্দ্রীয় ঈদগায় লোকজন আসতেছে। আগে তো আরো বেশি লোক হইতো, এখনো তিন চারশোর মতন লোক হয়, সামনে আশা করি আরো বেশি হবে।
আলাইকুম। আমি এই ভালো কাজের সঙ্গে সম্পৃক্ত হতে পেরে খুবই আনন্দিত। আসলে আমি এই এলাকার আকনবাড়ির জামাই। আমি অনেক আগে থেকেই এর সঙ্গে সম্পৃক্ত। দেখা যাচ্ছে প্রথম পর্যায়ের দিক থেকে যখনই এই জমি রেডি হয় তখন থেকেই আমি দেখা যাচ্ছে বিভিন্ন কাজে সম্পৃক্ত ছিলাম। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসছে। যাক, এখন থেকে সকাল থেকেও এই পর্যন্ত যখনই আসি নিজের স্বতঃস্ফূর্ত নিজের পরকালীন মুক্তির জন্য এই কাজটি আঞ্জাম দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহর দরবার লাখো কোটি শুকরিয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কাজটা খুব সুন্দর হইতেছে, ঠিক আছে।
ঈদগাহ মাঠের কাজ চলতেছে, এখানে শোনা যাচ্ছে যে বাধা দিচ্ছে, এটা কি ঠিক হচ্ছে না ঠিক হচ্ছে না? এখানে তো পাহারা দিয়ে তারপরে কাজ করানো হচ্ছে। এখানে দেখলাম ভাত খাইছে এখানে বসে,
হ্যাঁ, এ বাধা বাধা যে দিচ্ছে সেটা ঠিক হচ্ছে না, ঠিক হয় না এটা।
এখানে তো সবাই যুক্তিতেই মনে হয়েছে এটা ঠিক হয় নাই, কিন্তু দিচ্ছে তো বাধা।
না দিলে আরে অপ এক অপরাধ যারা দেশ বাধা
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এটা ঠিক হয়নি?
ঠিক হয় না। হুম।
আসসালামু আলাইকুম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঈদগাহ মাঠের কাজ চলতেছে, বাউন্ডারির কাজ। তো সেখানে একটু সমস্যা, বাধা টাধা দেওয়া হচ্ছে, এটা কি ঠিক হচ্ছে না ঠিক হয় নাই?
এটা ঠিক আছে না?
এখন তো সবাই সহযোগিতায় কাজটা হচ্ছে নাকি বন্ধ তো নাই?
না, সবার সহযোগিতায় কাজ হচ্ছে।
আপনি এ বিষয়ে আর কিছু বলেন।
তারা উল্টো পাল্টা হারা করে, তারপরও
তার মানে এখন সব ঠিক আছে, চলতেছে আশা করা যায় কাজটা সম্পূর্ণ হবে।
এখন বর্তমান ঠিকই আছে, সম্পূর্ণ হবে।